ছানার কোফতা কারি নিরামিষের দিনে একটা কি বলবো মানে বেশ পছন্দের পদ ছানার কোফতা কারি। কদিন আগেই আমি একটা কাঁচকলার কোফতা কারি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আশা করি তোমাদের খুব ভালো লেগে থাকবে। তো সেরকমই আমি আবার একটা ছানার কোফতা কারি তোমাদের জন্য দেখাচ্ছি। দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব একটা করে দিও।
আমি পাঁচশো গ্রাম করে দুটো দুধের প্যাকেট থেকে আমি ছানা করে নিয়েছি। এই ছানাটা আমার ঠিক এতটা পরিমাণ হয়েছে। এবার আমি এই ছানাটার মধ্যে কি কি দিচ্ছি দেখাচ্ছি।
ছানার সাথে দিয়ে দিলাম তিনটে টুকরো আলু। এই ছানার সাথে আলুর টুকরোটাকে কিন্তু আমি খুব ভালো করে মেখে নেব।
মশলা কি কি দেবো দেখিয়ে দিচ্ছি। নিয়েছি জোয়ান এক চামচ, ছোটো চামচের এক চামচ জোয়ান, সামান্য একটু হলুদ গুঁড়ো, একদম হাফ চামচেরও কম লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, আপনারা চাইলে ঝাল দিতেও পারেন নাও দিতে পারেন। নিয়েছি এটা জিরে গুঁড়ো, এটা গরম মশলা গুঁড়ো, এটা ভাজা জিরে, ধনে, শুকনো লঙ্কা একসাথে শুকনো তাওয়া বা খোলায় বেটে গুঁড়ো করা। আর নিয়েছি পরিমাণ মতন লবণ। তাহলে এখানে নিয়েছি জোয়ান, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, এটা ভাজা ধনে জিরে গুঁড়ো, আর সমস্ত কিছু শুকনো তাওয়ায় খোলায় ভেজে তারপরে আমি গুঁড়ো করে নিয়েছি। আর নিয়েছি লবণ। এছাড়াও দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। তো আমি সমস্ত কিছু একসাথে এর মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। আর যে এই কর্নফ্লাওয়ারটা যতটা পরিমাণ ছানা আলুর যে মাখাটা নিয়েছি ঠিক ততটা পরিমাণই দিতে হবে। কর্নফ্লাওয়ারের গুঁড়ো কিন্তু এখানে বাইন্ডিংয়ের কাজ করবে। পনির যদি আপনি করে থাকেন, পনিরের সাথে কিন্তু কর্নফ্লাওয়ারটা পনির ভাঙে না, কিন্তু ছানা কিন্তু খুব সহজে তেলে দিলেই একদম তেলের সঙ্গে মিলেমিশে ভেঙে গিয়ে মিলেমিশে একাকার হয়ে যায়। সেটাকে তুলে আবার কোফতা করাটা একটু টাফ, সেই জন্য এমনভাবে দিতে হবে যেন খুব ভালো একটা বাইন্ডিংয়ের কাজ করে। তো এই পর্যায়ে দিয়ে দিলাম সামান্য একটু খাবার সোডা।
এক পিঞ্চের মতন। আবার আমি ভালো করে এগুলোকে মেখে নেব। ও কোফতার আকারে দেখো খুব সুন্দর একটা ডো বানিয়ে কোফতার আকারে হাতের মধ্যে তেল দিয়ে আমি ছা কোফতাগুলো বানিয়ে নিয়েছি। কোফতাগুলো আর দেখালাম না। কোফতাগুলো বানানো এর আগে আমি দেখিয়ে দিয়েছি কাঁচকলার কোফতা কারিতেই, তো সেখান থেকেও ভিডিওটা আর একবার দেখে নিতে পারো। আর এটা হচ্ছে ছানার কোফতা কারি। তো যেখানে প্রথমেই আমি যেটা বলবো, তোমরা যদি প্রথম রাঁধুনি হয়ে থাকো আর সেরম যদি করার অভিজ্ঞতা না থাকে, তাহলে কিন্তু কোফতা কিন্তু ছান বিশেষ করে ছানার কোফতা খুব পরিমাণে অল্প অল্প করে তেলের মধ্যে ছাড়বে, না হলে কিন্তু এমন ভেঙে যাবে যে মানে ওটাকে রিকভারি করা অবধি যায় না। তো আমার অভিজ্ঞতা থেকেই বলছি। তা যেহেতু কোফতা আমি আগেও অনেকবার প্রচুর করেছি, তো এখানে আমি বেশ কিছুটা বেশি বেশি করেই আমি কোফতা দিয়ে দিলাম। আর খুব আলতো হাতে কোফতাগুলোকে ওলট পালট করতে হবে, ধৈর্য ধরে এক পিঠটা সম্পূর্ণ ভাজা হওয়ার পরেই কোফতাগুলোকে অন্য পিঠে পাল্টাতে হবে। তো আমি এমনভাবে রান্নাটা দেখাবো যাতে তোমাদের কোনো অসুবিধাই না হয়, তোমরা খুব ভালোভাবে শিখে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না। দেখো কত সুন্দর আমার কোফতাগুলো ভাজা হয়ে গেছে। আর যদি মনে করো একটু একটু এই তো ফেটে গেছে, তাহলে কোনো অসুবিধা নেই। গ্রেভির মধ্যে যখন কোফতাগুলো পড়বে, ছানার কোফতা এমনিতেই নরম, গ্রেভিটা বেশ ঝোল টোল, মশলা সমেত ঝোল টোল বেশ সুন্দরভাবে কোফতার মধ্যে ঢুকে যাবে, আর সেটাই খেতে কিন্তু সবচেয়ে বেশি টেস্ট হবে।
আমি ওই তেলটাই ব্যবহার করেছি, একটু কমিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সর্বপ্রথমে একটু জিরে ফোড়ন,
দিয়ে দেবো গোটা গরম মশলা, শুকনো শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন। রান্নাটাকে একটু তাড়াতাড়ি করার জন্য আমি আলু কিন্তু সেদ্ধ করে নিয়েছিলাম, আমার রোজ কড়াই থাকে, সেই আলুটাই আমি এই ফোড়ন তেলের মধ্যে ছেড়ে খুব ভালোভাবে ভেজে নেব।
দিয়ে দিলাম পরিমাণ মতন লবণের গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো। আপনারা নিজেদের পছন্দ এবং স্বাদ অনুযায়ী হলুদ, লঙ্কার, লবণের গুঁড়োটা ব্যবহার করবেন, কারণ রান্নাটা যার যার নিজস্ব ব্যাপার। তবুও আমি বলবো আমার রান্নাটা ফলো করে আপনি বানান, আপনার রান্না অবশ্যই ভালো হবেই হবে। রং যেরকম আসবে স্বাদও সেরকম হবে। এই নয় যে রং হলো স্বাদ হলো না, তা কিন্তু নয়। আমি যা যা পরিমাণ ইউজ করব সেই সেই পরিমাণই আপনি বা আপনারা ইউজ করতে পারেন। দিয়ে দেবো পরিমাণ মতন জিরে গুঁড়ো। সবই আমি মোটামুটি হাফ চামচ করে ইউজ করেছি। আবার একটু ভালো করে মিশিয়ে নেব, অর্থাৎ কষিয়ে নেব।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা রঙও চলে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব সামান্য একটু গরম করে রাখা জল। গরম জলে আমি ইউজ করব। ঝোলটা যার যার পরিমাণ মতন আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী ঝোলটা করবেন। এবারে গ্যাসের ফ্লেমটাকে একটু জোর করে দেবো, এটা মিডিয়াম আছে। এবারে একটু গ্যাসের ফ্লেমটাকে জোর করে ফুটতে দেবো। ঝোলটা যখন জাস্ট একটু ফুটে উঠবে তখন দিয়ে দেবো ছেঁচে রাখা আদা। আগেও আমি দেখিয়েছি আদাটা কিন্তু এই জলের সঙ্গে মেশালে, অর্থাৎ না কষালেই কিন্তু টেস্টটা সবচেয়ে ভালো আসে। এই ট্রিক্সটা কিন্তু আমি আমার মায়ের থেকে শিখেছি। মা কোথা থেকে শিখেছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমি এটা আমার মায়ের থেকেই শিখেছি। এবার ঝোলটা একটু ফুটে উঠুক। এখানে আমি আরও আর একটা টিপস অ্যান্ড ট্রিক্স ব্যবহার করছি। কোপ্তা যেহেতু মিষ্টি মিষ্টি হয় তো সেই জন্য প্রত্যেকে আমরা একটু চিনি দিই, বাট আমি এখানে কিন্তু একটু আখি গুড়, সামান্য একটু, যেহেতু আমরা মিষ্টি একটু কমই খাই, তো সামান্য একটু গুড় দিয়ে দিলাম। এতে দেখবেন রঙটা যেমন ভালো এসছে, টেস্টটা কিন্তু অনবদ্য আসে। তো এই টিপস অ্যান্ড ট্রিক্সটা আপনাদের কেমন লাগলো সবাই প্লিজ আমাকে একটা কমেন্ট করে জানাবেন। চিনির বদলে গুড় দিয়ে দেখুন, অবশ্যই ভালোই হবেই হবে। এই খেজুরের গুড়টা ইউজ করেছি, আপনারা চাইলে খেজুরের গুড় না থাকলে আখি গুঁড়ো দিতে পারেন।
ঝোলটা বেশ ভালোভাবে ফুটে উঠে বেশ তেলটা ওপরের দিকে ভেসে উঠেছে, অর্থাৎ আমার গ্রেভিটা একদম প্রায় রেডি হয়ে এসছে। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা একটুখানি গ্রেভিটা কিন্তু বেশি করেই রাখবেন। এরপরে আমি অ্যাড করে দেব ছানার কোফতাগুলোকে। ছানার কোফতাগুলো কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, যখন গ্রেভিটা একদম শেষ পর্যায়ে বেশ একটু ঘন হয়ে এসছে তখনই কিন্তু কোফতাগুলোকে অ্যাড করতে হবে, না হলে কোফতা বেশি ফোটানো যাবে না, বেশি ফোটালে কোফতা ফেটে যেতে পারে। কোফতা রান্নাটা একটু ডেলিকেট, একদম স্লো আঁচে করে দিয়েছি। আর দেখুন কেমন লাগছে। রান্না যখন একদম শেষের দিকে তখন সেই সময় অ্যাড করব গাওয়া ঘি ও গরম মশলা ঠিক নামানোর আগে। তাহলে কি হবে, একদম গরম গরম খুব সুন্দর সুগন্ধিযুক্ত রান্নাটা আপনারা পাবেন।
করা গরম মশলা
তো আমি দিয়ে দিলাম গরম মশলা। এই গরম মশলা আমি ঘরেই তৈরি করেছি। তাহলে বন্ধুরা, ভিডিওটা দেখে যদি খুব ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আমি Vlogger rupa রোজ হাজির থাকবো আপনাদের পাশে, আপনাদের কাছে, আপনাদের সঙ্গে।
দিয়ে দেবো। ওপর থেকে কটা চিড়ে রাখা কিশমিশ। ছানার কোপ্তা মিষ্টি বলেই ওপর থেকে বেশি মিষ্টি অ্যাড করিনি, সেই জন্য কিন্তু এই কিশমিশটা দিয়ে দিলাম।
আর নামানোর আগে যেহেতু কোফতা একটু ছানার কোফতা মিষ্টি মিষ্টি হয়, সেই জন্য অ্যাড করে দিলাম কয়েকটা কিশমিশকে।
আলতো হাতে আরেকবার নাড়িয়ে চাড়িয়ে নেবো। ঝোলটা বেশ সুন্দর গাঢ়ই হয়ে এসছে।
এটা তাহলে নাও করতে পারেন কিন্তু। তাহলে রেডি টু সার্ভ গরম গরম ভাতের সঙ্গে আজকের ছানার কোফতা কারি।
গ্যাসের ফ্লেম অফ করে ওপর থেকে ছড়িয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো।
আর অবশ্যই শেষের দিকে দিয়ে দেবেন ভাজা জিরের গুঁড়ো বা ভাজা জিরের মশলা।
জিরে, ধনে, শুকনো লঙ্কা যেটা আমি শুকনো খোলায় মানে ভেজে রেখেছি সেটাই ওপর থেকে একটু ছড়িয়ে দেবো।
এই জিরে গুঁড়ো বা জিরের মশলাটা কিন্তু ধনে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কা, তেজপাতা শুকনো খোলায় বেটে তবেই গুঁড়ো করা।
দিয়ে এটাকে একটু চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো জামাই ষষ্ঠীর জন্য আপনাদের একটি বিশেষ পদ তৈরি করে দেখিয়ে দিলাম, ছানার কোপ্তা।
নামানোর আগে, একদম সার্ভ করার আগে যদি এই মশলাটা অ্যাড করে দেখেন তাহলে অনবদ্য টেস্ট লাগবে গরম গরম ভাতের সঙ্গে, দেরাদুন রাইসের সাথে, লুচি বা পরোটার সাথে।
বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই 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 আমাকে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সবার প্রথমে যে কোনো নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যেতে পারে।
অর্থাৎ বাঙালির একটি ভীষণ সুন্দর পদ যেটা আমরা বাড়িতে প্রায়শই বানিয়ে থাকি, ছানার কোফতা। তো যারা এই রান্নাটা করতে জানেন না, নতুন রাঁধুনি, তারা দেখে নিন, শিখে নিন। আর ভালো লাগলে আমাকে একটা কমেন্ট করুন, কমেন্ট করে জানান। আপনাদের যে কোনো কমেন্ট আমার পক্ষে খুব উৎসাহের কাজ দেবে, মানে আমি খুব উৎসাহিত হব এবং আপনাদের জন্য নিত্য নতুন রেসিপি নিয়ে আসবো। তো আজকে এই পর্যন্তই, গুড বাই।